আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Jiboner kotha vlogs আপনাদের আবারও স্বাগতম। আবারও আজকে হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম, অনেক কয়েকদিন আমি কোনো ভিডিও আপলোড করিনি, তো আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। যাই হোক, কয়েকদিন দিলাম না, আজকে একটা দেই, সেজন্য চলে আসলাম আর একটা আর একটা ব্লগ নিয়ে। তো আপনারা আমার ব্লগটি দেখতে থাকুন, আর যাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অবশ্যই অনেক ধন্যবাদ। তো সকাল থেকেই শুরু করলাম ব্লগটি। সকালে নাস্তা করে, ঠান্ডা দিন, প্রচুর ঠান্ডা, বুঝতে পারিনি এত ঠান্ডা কেন যে আমাকে লাগে, সবাইকে লাগে কি না আমি জানি না, কিন্তু আমাকে মনে হয় প্রচুর ঠান্ডা লাগে। সকালে কোনো রকমের নাস্তা করেই আবার শুয়েছিলাম। তো শুয়ে থেকে উঠে ভাবলাম যে কাজকর্ম করতেই হবে, তো উঠে পড়লাম কাজ করার জন্য। তো তারপরও অনেক দেরি হয়ে গেছে কাজ করতে করতে, বুঝতে পারিনি যে কখন যে এত টাইম হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে, বুঝতেই পারিনি। তো কাজ কাম শুরু করে দিলাম। তো এর মধ্যে আবার আর একটা কাজে হাত দিয়েছি, এতেই আমার আরো সময়টা লস হয়ে গেল, কারণ আমি কয়েকটা জামার পিস কাটছি, তো সেলাই করতে পারিনি। তো আজকে ভাবলাম যে বসি, শুয়ে থেকে উঠে আমি বসলাম, কিন্তু ওইটা একটু সেলাই করছি, এর মধ্যে অনেক সময় হয়ে গেছে। তো আর সেলাই করতে পারলাম না, যে এবারে কাজকর্ম শুরু করে দিই, রান্না বান্না যেহেতু করতেই হবে, তো সেই জন্য আর করলাম না, ওইটুকুই। এরপর আমি কাজকর্ম করতেছি। তো ফ্রিজ থেকে মাছ, মাছের মাথা ছিল, সে মাছ, মাছের মাথা বের করলাম, মাছের মাথা ভুনা করব, আর হচ্ছে সবজি বের করে নিলাম। তো এরপর আমি কাটাকুটি করে, তো ঠিক আছে, চলুন রান্না বান্না শুরু করা যাক। আপনারা আমার পাশেই থাকুন এবং আমার ভিডিওটি দেখতে থাকুন।
তো এদিকে আমি মাছের মাথাগুলো ধুয়ে কেটে নুন হলুদ মরিচের গুঁড়ো মশলাগুলো দিয়ে মেখে রাখলাম। আর এদিকে সবজিগুলো আমি কেটে নিচ্ছি। তো আমার কাটাকুটি সব কিছু শেষ। এদিকে হচ্ছে মরিচ, পেঁয়াজ, ধনে পাতা কুচি, পেঁয়াজ পাতা কুচি সব কেটে নেওয়া শেষ। তো এবারে রান্না শুরু করব। তো ঠিক আছে, চলুন রান্নাটা শুরু করে দেই। এখানে আমি সবজি কেটে নিয়েছি, আলু, মূলা, ফুলকপি, পাতাকপি এসব আর কি আমি ভাজি করব, সেজন্য কেটে নিয়েছি। তো এবারে আমি রান্নাটা শুরু করে দেই। তো চুলাটা আমি অন করে দিলাম। চুলাটা অন করে দিয়ে এখানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাছ। আমি মাছের মাথাগুলো ভেজে রাখবো, ভেজে তারপর রান্না করব। তো আমার ভাজা হয়ে গেছে। তো এদিকে আমি কড়াই একটা বসিয়ে দিয়েছি, এদিকে আমি সবজিটা বসাবো আর কি, সেজন্য তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তো তেলটা গরম হলে এর মধ্যে আমি সবজিগুলো ঢেলে দেব। এখানে আমি সব কিছু একবার নিয়ে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজের পাতা, মরিচ, সবজি সব একসঙ্গে। এখানে আমি এখন মশলাগুলো অ্যাড করবো। লবণ লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরা ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। তো এবারে আমি এগুলো নেড়ে চেড়ে ঢেকে দেব। আগে কষিয়ে নেব, এরপর একটু জল দিয়ে রান্নাটা করে নেব। জল বা পানি যে যেটাই বলি। তো এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেল, এগুলো তুলে নিচ্ছি। এগুলো তুলে বাকিগুলো দিয়ে দিব। তো বাকি মাথাটা বাকি মাথাটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এগুলো ভেজে তারপর একবারে রান্না করবো। এখানে হচ্ছে কাতল মাছ আর হচ্ছে মিনার কাপ মাছের মাথা। তো আমি সবজিটা আর একটু উল্টাই দিচ্ছি, উল্টা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি।
এদিকে আর একটা কড়াই বসিয়ে দিলাম, এখানে মাছটা রান্না, মাছের মাথাটা রান্না করব। তো তেল দিয়ে দিলাম এবং ভাজা মাছ ভাজার যে তেলগুলো ছিল বাকি তেলগুলো সেগুলো ঢেলে দিলাম। এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, মশলা সব কিছু অ্যাড করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি পানি দিয়ে কিছুক্ষণ জাল করব। জাল করার পর পানিটা যখন ফুটে উঠবে তখনই আমি মাছের মাথাগুলো ঢেলে দেবো, ভেজে রাখা মাছের মাথাগুলো ঢেলে দেবো। এরপর আমি কষিয়ে কষিয়ে রান্নাটা করব। তো এই আর কি। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার রান্না বান্না যদি আপনাদের ভালো লাগে, আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা বাড়াচ্ছি না, আজ এখানে বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।